হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র ছত্রিশশো টাকা খরচ করে কিভাবে আপনারা বাজেট ফ্রেন্ডলি কুয়াকাটা ট্রিপ দিতে পারবেন এবং এই ছত্রিশশো টাকার মধ্যেই কিভাবে আপনারা দর্শনীয় বারোটি স্থান ঘুরে আসতে পারবেন, রিজনেবল প্রাইসে কোথায় থাকতে পারবেন, শিপ এবং লোকাল ট্রান্সপোর্ট কস্ট কীরকম পড়বে এবং এখানকার খাবার দাবার এবং শপিং ডিটেলস নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। সো যারা কম খরচে বাজেট ফ্রেন্ডলি ট্রিপ দিতে চান কিন্তু কোথায় যাবেন খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই বাংলাদেশের সাগরকন্যা কুয়াকাটা ঘুরে আসতে পারেন। আমার পরিচিত অনেকেই এই বাজেট ফ্রেন্ডলি ট্রিপ সম্পর্কে জানতে রিকোয়েস্ট করেছিল, সো তাদের জন্যই এই ভিডিওটি মেক করা। তাই আর দেরি না করে let's jump to the video. তো প্রথমেই চলে যেতে হবে বাস কাউন্টারে। তো আটশো থেকে নয়শো টাকার মধ্যে টিকিটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রাত সাড়ে দশটায় বাসে উঠেছিলাম, ভোর পাঁচটা কিংবা সাড়ে পাঁচটার দিকে আমাদেরকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। দেন হোটেলে চেক ইন করেই আমরা চলে গিয়েছিলাম গঙ্গামতির সূর্য উদয় দেখতে। অ্যান্ড এত সুন্দর একটা সকালে চা হবে না তা কি করে হয়। আপনারা পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে এখানে রুমগুলো অ্যাভেলেবেল পাবেন এবং ফ্রাইডে এবং হলিডেজগুলোতে রুম রেঞ্জগুলো একটু বেশি থাকে। দেন আমরা নাস্তা করে এই শিপটা বুক করে নিলাম। মাত্র তেরোশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা এই শিপগুলো বুক করতে পারবেন। আমরা যেহেতু অলরেডি পাঁচ ছয় জনের মতো ছিলাম, সো আমাদের এক্সটার্নাল কোনো মানুষের প্রয়োজন পড়েনি। দেন আমরা চলে গিয়েছিলাম টেঙ্গাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্যতে, যেটা ওই এরিয়াতে ফাত্তার বন নামেও পরিচিত। This is the most amazing view I have seen ever. Then বোটে করে আপনারা তিন নদীর মোহনা সুন্দরবনের পূর্বাংশ দেখতে পাবেন। দেখতে পাবেন কাউয়ারচর, গঙ্গামতি লেক এবং ঝাউবনের একাংশ। চাইলে বাইক কিংবা অটো দিয়েও মাত্র পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে ঘুরে আসতে পারেন আরও ছয় থেকে সাতটি প্লেস। প্রথমে আমরা চলে গিয়েছিলাম ঝিনুক বিচে। দেন আমাদের মতো এভাবে কাঁকড়া ধরতে চাইলে চলে আসতে হবে লাল কাঁকড়া চরে। It's the most adventurous part of this trip. অবশ্যই কাঁকড়াগুলো ধরার পূর্বে লোকাল কারো হেল্প নিতে হবে, আইদার যে কোনো মুহূর্তে কামড় দিয়ে দিতে পারে। অ্যান্ড ঝাউবন যাওয়ার আগে যারা বাইক দিয়ে যাবেন তারা এরকম একটা বিল পাবেন, যেটা নৌকা দিয়ে পাড়ি দিতে হয় এবং এটার জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা পে করতে হয়। অ্যান্ড ঝাউবন এবং সি বিচের মাঝের পোর্শনটা এত বেশি সুন্দর ছিল এবং বোট দেখেই আমি তো এক দৌড়। দেন আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলের বৌদ্ধবিহারে। এই বৌদ্ধবিহারের জনপ্রতি এন্ট্রি ফি মাত্র বিশ টাকা করে। দেন আমরা চলে গিয়েছিলাম মিস্ত্রিপাড়ার রাখাইন জাদুঘরে। এখানে আপনারা স্বর্ণমূর্তির এই বৌদ্ধ মন্দিরটি দেখতে পাবেন। তারই পাশে পাবেন মিস্ত্রিপাড়ার সবচেয়ে ফেমাস একটা জায়গা মিষ্টি পানির কূপ। দেন আরও দেখতে পাবেন ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়ার রাখাইন তাঁতপল্লী।
এখানে রাখাইনদের ঐতিহ্যবাহী প্রোডাক্ট পেয়ে যাবেন, আরও পাবেন ওদের ঐতিহ্যবাহী এই ঘোল। সি বিচের এই অপরূপ সৌন্দর্য আর স্নিগ্ধ বিকেলের আইসক্রিম এনজয় করতে করতে চলে গেলাম ওদের ফিশ ফ্রাই জোনে। এখানে আপনারা মাওয়াঘাটের মতোই আপনাদের পছন্দ মতো মাছ এবং সি ফুড আইটেম পারচেস করতে পারবেন। আপনাদের সামনেই ক্লিন কাট এবং প্রসেস করে আপনাদের টেস্ট বাড অনুযায়ী বারবিকিউ কিংবা ফ্রাই করে দিবে। দেন আমরা চলে গিয়েছিলাম শুটকি পল্লীতে। এখানে আপনারা সব ধরনের শুটকি অ্যাভেলেবেল পাবেন এবং আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। এই কোরাল মাছের শুটকিগুলো পারচেস করেছিলাম ছয়শো থেকে সাতশো টাকা পার কেজি। লইট্টা শুটকির প্রাইস ছিল সাতশো থেকে আটশো টাকা কেজি, আর সুন্দরী মাছের শুটকি সাড়ে তিনশো টাকা করে পার কেজি। বিচের পাশে এই স্টলগুলোতে অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্টস পাবেন। আমি এই আয়নাটা পারচেস করেছিলাম দেড়শো টাকা করে, বাট আনফর্চুনেটলি ঢাকায় আসার দুই দিন পরে আমি হারিয়ে ফেলি। এই ডিজাইনটা ঢাকায় আমি অনেক খুঁজেছি বাট কোথাও পাইনি। দেন বিচের পাশে এই লাইটিংস গুলো অ্যাভেলেবেল পাবেন। ওনার প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল, আমি প্রত্যেকটা কালেকশনই একটা করে পারচেস করে নিয়েছিলাম। এগুলোর প্রাইস আপনি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাবেন। দেন ফাইনালি আমরা সব শপিং শেষ করে চলে আসলাম বিচে। অলমোস্ট দুইশো পঁচানব্বই কিলোমিটার পাড়ি দিয়ে সারা রাত পূর্ণিমার চাঁদ দেখা এবং সমুদ্রের ঢেউ শোনার শব্দের যে ব্যাপারটা, সেটা মারাত্মক সুন্দর। So enjoy this view and stay connected with me to get more videos. For today, Allah Hafiz.